দোস্ত।
আচ্ছা,
মেলাক্ষণ তো তোর বয়ে রইলাম, এটা গান কস না দোস্ত।
আরে গান আর কত আর কই, কি আর কি, হুম
তুই তো ভালো ভালো গান পারো, একটু কস না দোস্ত, ভালো লাগে না।
কি আর কই, কই একটা গান কই। দুই চোখের ইশারায় বন্ধু আমার তুমি করলে কি জাদু, দুই চোখের ইশারায় বন্ধু আমার তুমি করলে কি জাদু, উতাল পাতাল ঢেউ বুকে ওঠে ঝড়, জলে প্রেমের আগুন, দিনে স্বপন দেখি রাতে নাই ঘুম, দিনে স্বপন দেখি রাতে নাই ঘুম, দিনে স্বপন দেখি রাতে নাই ঘুম, দিনে স্বপন দেখি রাতে নাই ঘুম।
এ এ এ এ
দোস্ত আমি মুইতে আসি।
হ্যাঁ দোস্ত, তোর খালি খালি মুত আর মুত, খালি মুত।
আরে খুব মুখ বাড়িছে দোস্ত, থাকেন। আমি
দোস্তটা গেছে একটু বই। এ ভাই, এই ঠিক আছে
জি ভাই,
ভাই, আপনি কই যান?
এই যাই সামনে বাজারে যাবো।
ভাই আপনার তো চিনে চিনে লাগে।
চিনা চেনা লাগে আমার, দেখো নাই
হ্যাঁ কই জানি দেখছি না।
আজিজ বাটপার নাম শুনছো?
আজ হ্যাঁ, এই যে আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওই জন্য দেখছি। আসলে কি বাটপার?
আরে দূর বেটা, আমি শুধু অভিনয়ের মাঝে আর কি ওইরকম করি
ও আপনি বাটপার না?
না,
আরে এই যে চ্যানেলে তো দেখি বাটপার, সবগুলোতে খালি বাটপার।
অভিনয়গুলো আমার প্রায় ওই ধরনের ওই সিস্টেমের আসে আর কি।
ও
তো ভাই আমি প্রকৃত বাটপার না, আমার যেগুলো অভিনয় আছে তো ওই অভিনয়ের মধ্যে আর কি আমি
বাটপার না? হ্যাঁ, অভিনয়ের মধ্যে খালি দেখি বাটপারি।
ওইটা ফেলাই আমার ভাগ্যে, আমি কি করবো আর।
ও তো ভাই আপনি তো ওই যে চ্যানেলে তো দেখি আপনি এই যে এই খেলাধুলাও দেখান,
হ্যাঁ, জাদুর খেলার কয়েকটা ভিডিও আছে আমাগো, হ্যাঁ মাঝে মাঝে দেখাই আর কি।
জাদু খেলাও দেখাতে পারেন না? ও এই আমার দোস্তটা মুততে গেছে কই রে? আয় এত মুতুস কে, তাহলে করে আয়। এই যে নতুন লোকের লগে পরিচয় করে দে, চিনতে হোক।
না আমি তো চিনতে পারিনি।
ওরে পাগল, তুই তো তাহলে এই মোবাইলে যাস না, ইউটিউব চ্যানেলে যা দেখবি এই যে বাইরে দেখবি।
এ ভাই রে,
হ্যাঁ চ্যানেল আছে, এই যে বাটপারি লেখা আছে এই ভিডিওর মধ্যে, খালি বাটপারি করে।
হ্যাঁ হ্যাঁ বাটপাড়ি হ্যাঁ লেখা আছে, হ্যাঁ।
তো আমি জিগাইলাম যে কয় না ভাই আমি বাটপার না, আমি ভিডিওর মধ্যে এটা অভিনয় বাটপারি করি।
ও তাহলে ঠিক আছে। তাহলে কি ভাই না
তো ভাই এখন ওই যে আমরা তো ওর চ্যানেলে দেখি খেলা, তো ভাই একটু খেলা দেখালে তো মনে হয় ভালো হইতো।
খেলা দেখবেন
হ্যাঁ
আপনি পারেন?
না? আমার ওই ভিডিওর মধ্যে অনেক কটা খেলা আর কি আমি দেখাচ্ছি, ওইরকম খেলা ছাড়ছি আর কি, জনগণ দেখে ভালো লাগে বা আমাকে নিজেকেও ভালো লাগে।
তো ভাই শোনেন, আপনি আজকে এমন একটা খেলা দেখাবেন যে জীবনে কেউ ওই খেলা দেখেনি, সেই খেলাটা আজকে দেখাবেন আমাকে।
সেই খেলা দেখবা?
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই খেলাটা দেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখামু, সমস্যা নাই। ভাই আমি যে খেলা দেখামু তা আমার লাভ কি?
হ্যাঁ, লাভ আপনি যদি মনে করেন যে খেলা যে যে খেলার জীবনে কেউ দেয় না, ওই খেলাটা তো আজকে দেখাইতে পারেন, তা আমার মোবাইল আছে আর টাকা আছে দশ হাজার দিব,
হ্যাঁ, তাহলে ওগুলো রাখেন, নিচে রাখেন।
নিচে রাখবো। আচ্ছা ঠিক আছে, এই যে মোবাইল,
হুম
এই যে টাকা আছে দশ হাজার,
সবাই করে এখানে,
এই যে টাকা আছে দশ হাজার, এই সব ব্যাংকের টাকা, নতুন টাকা, এই টাকা দশ হাজার আর মোবাইল রাখলাম।
হুম হুম
আপনি যদি আজকে ভালো খেলা ম্যাজিক দেখাইতে পারেন, হ্যাঁ এই যে রাখলাম।
তাও খেলা দেখবো আমরা।
মানে যে খেলা জীবনে দেখেন নাই
না,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেখাবো।
হ্যাঁ এটাই দেখা লাগবে।
আর এগুলো কিন্তু আমি নিয়ে যাবো খেলা দেখে
হ্যাঁ
হ্যাঁ, খেলা দেখাতে পারলে
পারলে, নাকি?
খেলা দেখাতে হলে সমস্যা নেই।
আমরা এটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনারা এক কাজ করেন,
হ্যাঁ
এই
ওই কাগজ আছে,
কাগজ তো আছে,
তাহলে একটা কাগজ দেন আমারে।
কাগজও দিলাম।
এখন ঘটনা হলো, আমার খেলা হলো আমি এক হাজার কেজি মাথায় নেবো, কিন্তু এক হাজার কেজি মাথায় নেবো, তোমরা কি পারবা?
এক হাজার কেজি
দোস্ত কি বলে?
আমরা তো পারবো না, আমরা একশো কেজি টাফ ব্যাপার, আর এক হাজার কেজি আপনি যদি পায় এক হাজার কেজি মাথা নিতে পারেন, টাকা মোবাইল যা আছে সব দিয়ে দিলাম।
সব দিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব দিয়ে দেবো আমরা সব।
আচ্ছা তাহলে ঠিক ঠিক আছে,
হ্যাঁ আপনি কি দেবেন?
আর না পারলে কিন্তু আপনি কি দেবেন?
হ্যাঁ
না পারলে আমিও ওই মোবাইল দেবো আমার, দিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এক হাজার কেজি আমি মাথায় নেবো, এইটা দেখাবো আজকে।
ওই আপনার মোবাইল খুব
হ্যাঁ, মোবাইল আছে আমার পকেটে আছে।
পরে থাকবে না, এনে দেন।
এই যে ভাই, এই যে আমার মোবাইল, ঠিক আছে, এই যে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ রাখেন।
যদি আমি এক হাজার কেজি মাথায় নিতে না পারি, ঠিক আছে, তাহলে আমার মোবাইল সহ আমি হাইটে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আপনি জিতলে সব নিয়ে যাবেন, আর না জিতলে আপনার মোবাইল সব আমরা সব নেব।
হ্যাঁ হ্যাঁ আমরা নিয়ে নেবো সব।
তাহলে দাঁড়ান, আমি খেলাটা দেখাই।
আচ্ছা
এই যে দেখো,
দোস্ত কথা, এক হাজার কেজি নিয়ে যাবে মাথায়।
এটা কত?
এক হাজার।
এক হাজার কেজি না?
হ্যাঁ হুম হ্যাঁ এক হাজার কেজি।
হ্যাঁ, এক হাজার কেজি তো ঠিক আছে না? ঠিক দেখতেছো না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে এক হাজার কেজি, এই যে আমি মাথায় নিলাম, মাথায় নিছি না?
হুম
এই খেলা কোনোদিন দেখছেন?
এই খেলা আমরা দেখি না ভাই, আর ওটা আমরা মানি না।
না ভাই দেখিনি তো।
আপনি এই এক হাজার কেজি মাথায় নেওয়ার কথা আপনি নেন নাই, নিচের কাগজ, তাই ওটা আমরা মানি না ভাই।
এটা কাগজ।
এ ভাই দাঁড়া, আমি তাহলে লোক ডাক দিই।
হ্যাঁ ডাক দেন।
এ ভাই এদিকে আসেন তো,
দোস্ত কেমন কথাবার্তা।
কি ভাই,
এদিকে আসেন, কাছে আসেন।
কি সমস্যা?
আমার মাথায় দেখেন তো এটা কি?
কাগজ নামাইলাম
নামান। এখানে কি লেখা আছে?
এক হাজার কেজি।
এক হাজার কেজি।
হ্যাঁ,
কই ছিল এটা?
আপনার মাথায়
মাথায় ছিল না? আমি এক হাজার কেজি মাথায় নেই নাই, এদের সঙ্গে আমি বাজি লাগাচ্ছি, ঠিক আছে, যে আমি এক হাজার কেজি মাথায় নেবো, মাথায় নিতে পারলে এরা এই যে টাকা রাখছে, মোবাইল রাখছে, এটা আমারে দিব।
কিভাবে?
তা আমি এক হাজার কেজি মাথায় নিছি, এখন দিব না?
এখন এটা আমার একার দ্বারা সম্ভব না, আমি আরো লোক আছে, আমি ডাকতেছি, সবাই মিললে জিনিসটা বুঝি।
আচ্ছা ডাক দেন।
ভাই একটু এদিকে আসেন তো। জি ভাই বলেন। আসেন আসেন।
এখন ঘটনা হয়েছে কি, এরা বাজি ধরছে, বাজি ধরছে এই লোকে নাকি এক হাজার কেজি মাথায় নিব, এখন মোবাইল টাকা পয়সা দিয়ে দিব। এখন এখানে তো এক হাজার কেজি লেখা আছে, এখন এর সাথে কথা হয়েছে কি এক হাজার কেজি মাথায় নিব, এক হাজার কেজি মাথায় নিছে।
ঠিক আছে।
এখন আপনার হিসাব তো ঠিকই আছে, মানে আপনি কি এর লগে চুক্তিভুক্ত আছেন যে এক হাজার কেজি ওজনের মাল মাথায় নিব?
হ্যাঁ আমি কইছি না, আমি কই জিনিসটা
এরকম কোন কথা ছিল নাকি?
না না, এরকম কথা হয়নি।
কই, আমি আরে কইলাম যে ভাই বহুদিন পর আপনার এই যে চ্যানেলে আমি খেলা টেলা দেখি, এতে মানে আজকে আমাকে একটা খেলা দেখাই দেন।
হুম
তো কইছি যে যে খেলার জীবনে যে কেউ দেখাইতে পারে না, আজকে ওই খেলাটা দেন। তো এক দেখামু, বাজি করছি, এখন আমি এক হাজার কেজি মাথায় নেবো, তো নেন আমি মোবাইল দশ হাজার টাকা আমি দিছি, যদি দেখাইতে পারেন তো এগুলো নিয়ে চলে যাবেন। এখন হ্যাঁ মাল না নিয়ে হ্যাঁ কাগজ মাথায় দিছি।
এখন ঘটনা হয়েছে কি, আপনি তো ভাঙ্গা কর নাই যে এক হাজার কেজি ওজনের মাল মাথায় নিতে হইব, কইছেন আপনি?
না
না, এই কথা বলে নেই।
বলেন নাই, বলেন নাই।
না
কি ভাই কথা ঠিক আছে না?
ঠিক আছে ভাইয়া,
দেখছেন সবাই এক কথাই বলবো। এখানে যদি আপনি বলতেন ভাঙ্গিয়া যে এখানে এক হাজার কেজি ওজনের মাল মাথায় নিবা, আপনি তো সেই কথা বলেন নাই, বলছেন?
না না
তাহলে দোষটা কার? আপনাদের না?
আমাদের
তাহলে আপনারা ভুল করছেন। এরকম বাজি কি আরো ধরবেন?
না না ধরো
না, কোনোদিন করবো না
বাজি ধরা কি ভালো?
না,
ভালো না। তাহলে এই টাকা, এই মোবাইল, দুইটা মোবাইল কে
দুটো হ্যাঁ একটা
একটা আমার,
আপনার কোনটা?
আমার এটা হ্যাঁ বাজিতে দিচ্ছি।
এটা তাহলে এটি আপনি বাজিতে দিচ্ছেন, ধরেন ভাই দিয়ে দিলাম, সবাই সম্মতি দিচ্ছে, দিয়ে দিলাম, আপনার বাজিতে হারিয়ে গেছেন।
হ্যাঁ ভাই ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে।
তাহলে এরকম কাজ আর করেন না, আজকে থেকে তবা করেন যে আমি আর বাজি ধরবো না কোনোদিন।
দোস্ত, এইভাবেই।
তাহলে ভাই আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ভাই আসেন, সমস্যা নেই।
হ্যাঁ আসেন আসেন, আপনি যান, আপনি তো জিতে গেছেন, আপনি যান।
আচ্ছা ভাই।
আসলে এই লোকটা প্রকৃত প্রকৃত বাটপার, এর নামই হলো আজিজ বাটপার।
ভাই দেখছেন বাজি করে আজ কি অবস্থা হয়েছে, আমাদের দশ হাজার টাকা গুলো মোবাইলে গুলো। তা আমার মতো কেউ আর বাজি ধরবেন না বা হারবেন না। তা আসলে সে যে বাটপার, প্রকৃত আসলেই বাটপার, আজিজ বাটপার।
আচ্ছা যান যান, বাড়ি যান, আর এরকম কাজ কাজ করেন না।
যান ভাই।
হ্যাঁ চলেন ভাই, আমরা যাই।
চল দোস্ত।